একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের পরিচালকের নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দাঁতনের কাকরাজিত এলাকায়। কয়েক কোটি টাকা লোপাটের অভিযোগ আনলো গ্রাহকেরা। গত 7ই অগস্ট থেকে ওই গ্রাহক পরিষেবা কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায় সন্দেহ দানা বাঁধে স্থানীয়দের মধ্যে। শুক্রবার কেন্দ্রের সামনে ভিড় জমান গ্রাহকেরা। পরে সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকে খবর দিলে ব্যাংকের আধিকারিক ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। শুক্রবার রাতে প্রশাসনের হস্তক্ষেপে ব্যাংক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেন যে সমস্ত গ্রাহকেরা প্রতারিত হয়েছেন বলে মনে করছেন তাদের আবেদনপত্র একটি শিবির করে জমা নেওয়া হবে। পাশাপাশি ব্যাংকেও প্রতারিত গ্রাহকেরা আবেদনপত্র জমা দিতে পারেন। সেই মোতাবেক সোমবার ব্যাংক বন্ধ হওয়া পর্যন্ত প্রায় 80টি মতো আবেদনপত্র জমা পড়েছে বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। অপরদিকে সোমবার দুপুরে কাকরাজিতে ব্যাংকের করে দেওয়া শিবিরে আবেদনপত্র জমা দিতে আসা গ্রাহকেরা ব্যাংক কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, এই ঘটনার সাথে ব্যাংকেরই এক শ্রেণীর অসাধু কর্মীরা জড়িত রয়েছে, আর তাই তাদের প্রতারিত হওয়া অর্থ অতি দ্রুত এই শিবিরেই ফেরত দিয়ে দিতে হবে। সোমবার দফায় দফায় ব্যাংক কর্মীদের ঘিরে আটকে রাখেন স্থানীয় বাসিন্দারা।
ওর অ্যাসেটটা জিজ্ঞাসা করলে না, দুটো আইফোন, দুটো বাইক, একটা পার্সোনাল কার, বহু আছে ওর আছে। হ্যাঁ, 25 লাখের প্রপার্টি।
মিনিমাম 1 কোটি টাকা।
আমার কথা
130 ঘর বাস করে ওইখানকার মিনিমাম 1 কোটি টাকা। এবং প্রত্যেকে মেনকাপুর ব্যাংক থেকে বই এখানে এনে দিয়েছে, তার সেখানে কি করে কেটেছে ওনারাই জানেন।
আপনাদের তো ব্যাংক থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে প্রথম দিন যখন আপনারা আন্দোলন করেন, আজকে কি হলো?
যেদিনকে দিবেন বলেছেন সেদিনকে তো একটা ভাঁওতামি কথা বলেছেন। কেন বলেছেন না, কোনো কাগজপত্র সমস্ত কিছু ডুপ্লিকেট, টোটাল ডুপ্লিকেট। তাহলে টাকা যে দিবেন, এরা তো শুধু শুধু এটা ডুপ্লিকেট, এটা আসল, তাহলে আসলে তো পয়সা পাওয়া যাবে, ডুপ্লিকেটে কি করে পয়সা পাওয়া যাবে?
না, আপনাদের কাছে তো ওই ডুপ্লিকেট নথি ছাড়া আর কোনো নথি দেয়নি।
নথি দেয়নি।
তাহলে আপনারা এই মতো অবস্থায় কি করবেন?
কি করব, হতাশ হয়ে গেছি, সবাই হতাশ হয়ে গেছে। মানে কিছু কিছু জনের স্যালাইন চলছে, কিছু কিছু জন হসপিটাল গেছে, মানে কিছু কিছু জনের পরিবার মানে মারা যাবে, উপায় নেই। একজন
কটি গ্রামের মানুষের টাকা নিয়ে, কটি গ্রামের মানুষের টাকা নিয়ে এভাবে পালিয়ে গেছে?
মিনিমাম ধরুন 30 থেকে 35টা গ্রাম, আমি অনুমান করে বলছি, আরো দূরে হবে।
কত মতো টাকা হতে পারে?
50 কোটির উপরে হবে, 50 কোটির উপরে। বিলাস ভবন বাড়ি, আর উনারা যে আসতেন খাওয়া দাওয়াটা বিলাস ভবন ভাবে খেতেন।
মানে একদম।
কি নাম আপনার?
আগে দুলাল চন্দ্র জানা।
আপনার নাম?
যে কমপ্লেন কেউ করেনি। আমি যদি প্রত্যেক দিন যদি লক্ষ লক্ষ টাকা যদি আমি হাম্পার করি, তাহলে সাধারণ মানুষ যখন আসছে তার টাকা নিতে কোনো মানে প্রবলেম হচ্ছে না। আমি একটা ডিপোজিট করেছি 10 লক্ষ টাকা, সেই 10 লক্ষ টাকা বর্তমান মনে করুন আমি বর্তমান মনে করুন প্রত্যেকটা লোকেরকে বর্তমান ট্রানজেকশন রাখার জন্য আমি বর্তমান মনে করুন সহায়তা করে নিলাম। কিন্তু এটা আজকে নয়, রাজীব যেদিনকে আপনি এখানে বর্তমান মনে করুন তাকে দায়িত্ব দেন, রাজীবের অবস্থা কি ছিল, রাজীবের বেতন কত, রাজীবের পরিবারের ইনকাম কত, রাজীব হয়েছে কত, আপনি তার রাজীবকে বন্ধুর মতন আমি যেটা শুনেছি, আমি দুদিন হলো অনেক খবর পেলাম আপনার সম্বন্ধেও যে রাজীবের যে অ্যাসেটটা হয়েছে, আপনি বলুন তো এই কয়েক বছরে কিছুতেই সম্ভব? আপনারা অন্ধর মতন অডিট করলেন আর বর্তমান বলছেন জানি না, ব্যাংক সেখানে লোন বর্তমান এমন সিস্টেম, একটা লোন ব্যাংক দিচ্ছে যেটা মানুষের কোনো সই স্বাক্ষর কোনো কিছু লাগছে না। বর্তমান আমাকে মানে এখানে কি সই হলো না হলো ব্যাংক কোনো দেখলো না, বা মানে সে ব্যাংকে একটা দেওয়ার ক্ষমতা মনে করুন 60,000 টাকা। আর
না, এনারা কি সিএসপি সেন্টারে কোনোদিনও সার্ভের জন্য এসেছেন যে কিভাবে চলছে সেন্টারটা বা কি হয়েছে, আপনাদের সঙ্গে কিছু কথা বলুন?
উনি 7 দিনে এসছেন, এক মাসে এসছেন, আমরা দেখেছি, আমরা ভাবছি অডিট হচ্ছে, অসুবিধা কিছু নেই, আমরা বলছি, আমরা তো আর তখন তো অবিশ্বাস করতে পারছি না। কিন্তু ওনারা মনে করুন আজকে দীর্ঘদিন ধরে যারা ডিপোজিট করেছে তাদের কাছ থেকে বর্তমানে ও টাকা বর্তমানে হাবিস করছে, মানে আজকে তো হাবিস নয়, অনেক দিন থেকে হাবিস। আপনারা হ্যাঁ
যে টাকাগুলো নিয়ে আপনাদেরকে ফলস রিসিপ্ট দিয়েছিল সেই সম্পর্কে কি ব্যাংক কর্তৃপক্ষ জানতো না?
না ব্যাংক জানবি করে যারা সাধারণ মানুষ রসিদ দিচ্ছে, রসিদ দিচ্ছে, মানে আত্মবিশ্বাস করে ফেলেছে যে না রাজীব সঠিক দিচ্ছে, কিন্তু সেটা যে ডুপ্লিকেট রসিদ, সে যে বর্তমান মেনটেন করছে টাকাটা, মানে বেশ কিছু টাকা হাঁপানো।
আনুমানিক কত টাকা নিয়ে পালিয়ে গেছে?
আমার মনে হয় না না 100 কোটি না হোক, মানে যদিও আমার আইডিয়ায় অন্তত 3 থেকে 4 কোটি।
কত?
25 কোটি, 25 কোটি লিখছে, 25 থেকে 20 কোটি।
এখন সুরাহা আমরা যেটা আমাদের সিস্টেমেটিক্যালি আছে নিয়ম অনুসারে মেন, যেহেতু নিরুদ্দেশ বা কি হয়েছে এখন সেটা তো আপনাদের কাছ থেকে জানছি, যেহেতু সিএসপি বন্ধ ফ্রড আমরা পেয়েছি, আমরা ডাটাগুলো চেয়েছি যে সমস্ত কাস্টমারের কত রকমের কি ফ্রড হয়েছে সেটা নিয়ে আমরা যে ওনার বাবা আছে এবং আমাদের কোম্পানি এবং ব্যাংক কর্তৃপক্ষ সহযোগিতায় সমস্ত কাস্টমারের 100% টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা আমরা করেছি।
ধন্যবাদ।
আপনাদের তো কথা দেওয়া ছিল যে সোমবার থেকে আপনারা ক্যাম্প করবেন এলাকায়, যাদের ডকুমেন্ট।
সোমবার থেকে তো ক্যাম্প করার জন্য আমরা ডকুমেন্টস তো শনিবার থেকেই করেছি, শনিবারও ডকুমেন্ট নিয়েছি এবং সোম মঙ্গল দুদিন ডকুমেন্ট নিচ্ছি। আজকে ডকুমেন্ট নিতে এসছিও আমরা।
আজকে ব্যাংকটা খোলা।
কি নাম আপনার?
মনো রাজু মন্ডল, ফিল্ড সুপারভাইজার।